ওই দেখ শালার ঘরে শালারা গেটটা খুললা হয়ে গেছে। বাড়িওয়ালা আমার লগে খালি প্রত্যেকদিন চিল্লায়, ওরা ভাড়াও দেন। ওরা আজকে আহুক, আজকে আহুক। হ্যাঁ করে আজকে কি কিরে করে তোরা তোরা 3 মাস ধরে ভাড়া দাস না, বাইরা তোরা। রে গেট দিয়ে তালা মার। আজকে আয় তোরা, আজকে আমি এনে দিব, তোরা আয়। এনে তোরা আয়, থাকবো তোর তো।
ভালোই লাগছে ভাই।
আরে সে ভালো মানে যে মজা হয়েছে।
খাউনটা দিছে না খাউনটা রাকিব দেখা পাক না, বললাম পাশের টেবিলে বই, ওই যে মহিলাটি বইসা করে কি খাউন দিছে দেখছোস?
আরে হ,
ওই টেবিলটা বলে আমার খাউনটা পুরো ভরপুর হইতো। আর তুই কি কস, না না ভাই এই টেবিলে বউ। আর কালু দেখা ভালো পাক না, কয়, কাকা এই টেবিলে বইলে ভালো হইব।
এ ওই টেবিলে সুন্দর মহিলা বসে দেখে তুমি ওই টেবিলে বইতে চাও। আমি জানি না তোমার চরিত্র, তুমি ওই টেবিলে বসে খাইবা, আবার কালোর দোষারোপ করো। হ্যাঁ
চাচা সবসময় আমারে ফাঁসায়। ওই ভাই তুমি ঠিকই কইছো ভাই, আমি হুদাই ভাই, আমি নিরাপদ একটা ছেলে, আমার হুদাই ফাঁসায়। তুমি সুন্দর সুন্দর মায়া দেখা তুমি ওই টেবিলে যাই বইবা, আবার কাউ রোজ পোলাও খাইবা। আমি জানি না তোমার চুলদারি বাকছে বাতাসে মিয়া হুদাই। তুমি খালি কিছু কই না, আমি তোমার, তুমি খালি চাচা লাগো দেখা, এক লগে রুমমেট থাকি দেখা, তাহলে তোমার মতন কোন সময় তোমার লাথি দেখা দিতাম। আবার আইছে
রাকিব হনুমান আর কথা বার্তা স্টাইল ওই বলে আমার লাত্তি মারা করতে বাইর করে দিব। আর কতবার বেয়াদব হয়ে গেছে, তুই তোর কিছু কস না। কালকে রাত্রে একটা বেয়াদবি করছে রুমে বইয়া, কয় ব্যাচেলার থাকি তুমি বুড়া মাস বেঙ্গলে ব্যাচেলার থাকো ওই কথা কয়।
থাক থাক চাচা, ওর কথা মাইন্ড করেন না। ওই ছোট ভাই মানুষ, একটা কথা কই আলাইছে, ওর কথা মাইন্ড করলে হইব?
রাকিব ভাই দেখো, আমি পোলাপাইন মানুষ, একটা কথা কইছি চাচাই মাইন্ডে লইয়া দিছে। হ্যাঁ, রাস্তায় বয়ে চিল্লাই চিল্লাই সবার অন কইবো তোমরা ঝগড়া করবা নাকি বাসায় যাইবা? ফাগুল এমনি ফাগুল্লা দাওয়াত খাই আইছি, মানুষের হুনা ডোল বাড়ায়া যে আমরা ফাউ দাওয়াত খাই প্রতি শুক্রবারে। চলো তো ভাই বাসায় চলো, চলো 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 না, চলো চলো।
এই তুই আমাকে গায়ে দিস না।
আরে চাচা এমন করো কি?
আর চাচা
রাগ করো, একটা কথা কইছি।
তুই তো তুই ওর সাপোর্টার সবসময়, লবেন মানুষ হয় বেয়াদবি করে।
আরে চলো চলো বাসায় চলো।
কি রে গেট লাগিছে কেটে রে?
আরে আমি জানি না তো, চাবি তো ভিতরে থুয়েছি, এ চাচাই মনে লাগাইছি।
গেট চাপ
তো বেশি কথা কইস না, দেখ ভিতরে কে আছে, সবসময় আমার নামই দাও তোমরা।
বেশি করে
দেখ ভিতরে যা দেখ কে আছে।
ডাক দে ডাক দে ডাক দে ডাক দে।
চাচা ম্যানেজার আইছে, ম্যানেজার ভাড়া দাও নাই?
তুই দেখ না এই মাসে ভাড়া
না এই মাসে ভাড়া তো দেই নাই আমি, তোমার আর দিতে কইছি ভাই।
তুই রাখি তোরা না সবাই টাকা মিলে দিলাম আমরা, এই দিলে মার্কেট করে না সব টাকা লইলা
দিব এবার, চলো ম্যানেজার থামাই, চলো।
কি কো মোহন দেখ তো চাপ চাপ তোর।
তুমি বড় মুরব্বী
এ করিম, আসসালামু আলাইকুম করিম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, বাবা তুমি এই টাইমে এলা?
হ্যাঁ চাচা, সাথে তো আর আই নাই, 3 মাসের ভাড়া জমছে, ভাড়াটা লইতে আইছি। আর বাড়িওয়ালা আমার লগে চিল্লাচিল্লি করতে আছে, এখন ভাড়াটা দিবেন নাহলে এখন এনতে বেরাইবেন।
ম্যানেজার সাহেব, এই মাসটা থাকি, মাত্র আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, একটা দাওয়াত খেয়েছি, যা বাসায় একটু লেস্ট এখন যদি বাইক করে দেন কই কেমনে কি করবো, একটু ম্যানেজ করো না, বাড়িওয়ালার ফোন দেয়া কর না যে এই মাসটা আমরা থাকি, পরের মাসে সব বিল ক্লিয়ার করে দিব।
না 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 না, এই ফাকুল্লা কথা আর চলবো না। প্রত্যেক মাসে তুমি একই কথা কইতাছো, এসব চলবো না। এখন টাকা দিবা নাহলে আনতে বেরাইবা।
রাকিব ভাতিজা এই আলে আর মানবো না, ব্যাগ বুক লো আস্তে করে কেটে বলি, কিছু করার নাই।
চলো চলো চলো, তুমি থাকো না, ব্যাগ নিয়ে।
আমি এনেছি, আয়।
এই চাচা, অগর থামাও, অগর ব্যাগ মুখ লন যাবো না, অগর ডাক দাও।
কে ব্যাগ লই যাবো না কে?
3 মাসে যে ভাড়া জমছে টাকা দিয়ে এরপর মাল সামান যা আছে সব লয়ে যাবেন।
এই কালু রাকিব দাঁড়া।
হ্যাঁ চাচা কি হইছে?
আরে ম্যানেজার হালাই কইছে জিনিসপত্র লইতে দিব না টাকা ছাড়া, ঘর ভাড়া ছাড়া। আয়া পর
হ্যাঁ চাচা আইতাছি, খারান।
অন্য কোনো বাসে যা দিয়ে ভাড়া লইতে পারিনি
চলো চলো। এই রে
আচ্ছা আচ্ছা চলেন চলেন।
তো বলে গেছে, আমি আর পারলাম না।
শালা হিংসি আলাদা মুখ মাফি বাচ্চারা। এই তোর আমার বাড়ির সামনে আবি না, টাকা লয়ে তোর মাল সামান লয়ে যাবি।
অনেক গরম পড়ছে আজকে।
যা গরম পড়ছে চাচা, অনেক তো আটলাম, বাড়িতে খুঁজে পাইতেছি না একটাও।
ওরে বা ভালো কথা কইছিস, একটু বই আর একটু বই।
চলো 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 চলো।
ভাতিজা, এই এলাকা আমরা কেউ ভাড়া দিব না। ম্যানেজার তো মনে করে এলাকাতে ঘুর ঘুর করে, আর সব বাড়ি এলাকাতে যে পিনিক লাগাইবো তো ভাই আর কিন্তু ব্যাচেলার ভাড়া দেয় না, নিজে রেখেই পারে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি ঠিক কথাই কইছো, হালাই গুড়ি বাস এই এলাকায় ভাড়া লইতে দিব না করে।
ঠিক আছে রাকিব ভাই, চলো আমরা ডিমগুলো দিয়ে ভাড়া লইগা। এই হালাই গুটি বাস ম্যানেজার। চলো চলো চলো
চলো চলো চলো।
চলো, আজকে একটা খুঁজে নিই।
আজকে বাসা লইতেই বই ভাতিজা।
ওই যে ফ্ল্যাট ভাড়া, ওই যে চলো চলো জিগাই যাও। হ্যাঁ ভাই চলো চলো।
দারুণ আছে
হ ভাই আছি, কিসে?
আইসেন তো বুঝছি, দারোয়ান কই?
এই ভাই দেখা মনে হয় না দারোয়ান আমি মিয়া।
দেখে তো মনে হবে আপনার বাড়ির মালিক। আপনি কি দারোয়ান ভাই? আচ্ছা থাক ভাই, ভাতিজা যেহেতু ভুলে কইছে রাগ করেন না।
এই ভাই এত পেঁচাল বেড়ে না তো কি হইছে কন, আমি দারোয়ান।
না ভাই ওই যে ফ্ল্যাট ভাড়া দেখছি তো, এই কারণে ফ্ল্যাট ভাড়া নিতে আইছিলাম আর কি।
কয়তলায় ভাড়াইবো ভাই?
ভাই ভাড়া ছয়তলার, আপনারা ফ্যামিলি নাকি ব্যাচেলার ভাই?
ভাই আমরা তো ব্যাচেলার ভাই, যদি বাইশ সালে থাকি আমরা ব্যাচেলার।
ভাই ব্যাচেলার বাসায় থাকতে হলে আপনার কোনো নিয়ম কানুন মানতে হইব। সকাল 7টায় গেট খুলবো, রাত 9টায় গেট বন্ধ হইব। এরপর আইলে আপনি মরে গেলেও গেট খোলা হইব না, সারা রাত বাইরে থাকতে হইব। যদি মানেন তাহলে ভাড়া নিতে পারেন।
সবই বুঝলাম আপনার, তাইলে ভাড়া কত?
ভাই ফ্যামিলি হলে ভাড়া 15,000, ব্যাচেলারের ভাড়া 25,000 ভাই।
ভাই ফ্যামিলি বাসা 15,000 টাকা, ব্যাচেলর বাসা 25,000 টাকা। ব্যাচেলর কি আপনার পুটকি মারছে মিয়া? 25,000 টাকা দিয়ে এই বাসা ভাড়া লইব?
এই ভাই এটা আমার কোনো লাভ নেই, বাইরে হলে কইছে এই নিয়মে চলতে হবে, এই নিয়মে চললে বাসা নিবেন নাহলে নিবেন না, জানকে আপনারা।
কে আপনার বাড়ি এলার কি সুন্দর কচি বউ আছে নাকি? আমরা যা টিটকারি মারমু আপনি 25,000 টাকা ভাড়া রাখবেন, ওই ব্যাচেলার কি বুঝে গেছে নাকি? বাড়ি আর কই সুন্দর বোর্ডের রঙ লাগা দিয়ে দিতে।
তাইলে 25,000 ভাড়া দিব আমরা।
যা তখন একটু ভাড়া দিতে মন চাইছে তখন লুচ্চা চাচা ব্যবহার লাগে, তখন ভাড়াই দিব না তোরা যা।
তুমি ব্যাচেলার ভাড়া দিবে নাকি আমি তো জানি, তুমি সুন্দর বউ আছে না, যদি দিয়ে দিই এই কারণে। হ্যাঁ
আরে না চাচা, আমার মনে হয় বাড়িওয়ালা বউয়ের লোকের সংযোগ আছে, এর লিগে মনে দিয়েছে না।
হ্যাঁ এই।
তোর বাড়িওয়ালা ব্যাচেলর ভাড়া দিব না কি লিগা? তোর বাড়িওয়ালার কি কোন মাসে ব্যাচেলর?
হ্যাঁ।
তোর ভাড়া কি হইছে?